ফুলকপি তো অনেকভাবেই খেয়েছো, ফুলকপির অনেক রকমভাবে তরকারি তোমরা রান্না করে খেয়েছো, তবে এইভাবে একবার ট্রাই করে দেখতে পারো বন্ধুরা। অনেক বেশি টেস্টি একটি ফুলকপি রেসিপি আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আজকে আমি তৈরি করেছি ফুলকপির একটি দারুণ স্বাদের রেসিপি, একদমই সিম্পলভাবে একটি রেসিপি আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। তাহলে চলো ভিডিওটা দেখে নিই কীভাবে এই ফুলকপির রেসিপিটি আমি তৈরি করেছি। দুপুরবেলা গরম ভাতের সাথে শীতের দিনে এই ধরনের একটি ফুলকপির রেসিপি হলে তো কোনো কথাই নেই। ভিডিওটা পুরো দেখার অনুরোধ রইল বন্ধুরা, কিভাবে আমি রেসিপিটি তৈরি করছি পুরো ভিডিওটা না দেখলে বুঝতে পারবে না। ফুলকপির এই রেসিপিটি তৈরি করার জন্য আমি এখানে একটা বড় সাইজের ফুলকপি নিয়েছি। ফুলকপিগুলোকে প্রথমে একটু ডুমো ডুমো করে কেটে নেব, খুব বেশি ছোট বা খুব বেশি বড় করব না। ফুলকপি কাটার সাইজটা আমি তোমাদেরকে কাটার সময় দেখিয়ে দিচ্ছি, ভিডিওতে তোমরা দেখতে পাচ্ছ ফুলকপিগুলোকে ঠিক কতটা বড় সাইজ করে কাটতে হবে। ফুলকপিটাকে আমি কেটে নিয়েছি। এবারে আমি কয়েকটা আলু কেটে নেব। আলুগুলোকে প্রথমে খোসা ছাড়িয়ে তারপরে আলুগুলোকে ডুমো ডুমো করে কেটে নেব। আলুটাকে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবারে আমি আলুটাকে একটু বড় সাইজ করে কেটে নিচ্ছি। তো দেখতে পাচ্ছ এভাবে করে আমি আলুটাকে কেটে নেব। আমি এখানে 3 থেকে 4টে আলু দেব, তো আলুগুলোকেও কেটে নিলাম। এবারে এদিকে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিলাম জল আর দিয়ে দিলাম 1 টিস্পুন লবণ। এবারে আমি ফুলকপি আর আলুটাকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে আমি 5 মিনিটসের জন্য ফুলকপি আলুটাকে একটু ভাপিয়ে নেব। ফুলকপিতে যদি কোনো রকম পোকামাকড় থাকে তাহলে এই গরম জলেই বেরিয়ে আসবে। তো ফুলকপিটাকে একটু ভাপিয়ে নিলে ভালো হয়, খুব বেশি ভাপাতে যাবে না, 5 মিনিটস মতো ভাপালেই যথেষ্ট। ফুলকপিটাকে ভাপিয়ে নিয়ে আবারও ফিরে আসছি। এবারে আমি এদিকে একটা মশলা তৈরি করে নেব। প্রথমে মশলা তৈরি করার জন্য আমি এদিকে একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। মিক্সিং বোলে এবারে এক এক করে ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে দেবো। প্রথমে দিয়ে দিচ্ছি আদা কুচোনো, ছোটো ছোটো করে এখানে আমি 1 ইঞ্চি আদা কুচিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি কয়েক কোয়া রসুন। এবারে দিয়ে দেবো দুটো পেঁয়াজ। এখানে আমি দুটো মাঝারি সাইজের পেঁয়াজকে একটু বড় বড় করে কেটে নিয়েছি।
পেঁয়াজটা দিয়ে দেওয়ার পরে এবারে দিয়ে দেবো একটা টমেটো। একটা টমেটো দিয়ে এবারে সমস্ত কিছুকে মিক্সারে আমি পেস্ট করে নেব। একদমই স্মুথভাবে একটা পেস্ট তৈরি করে নিতে হবে। এদিকে ফুলকপি আর আলুটা সেদ্ধ করে নিয়েছি, কিছুক্ষণ ভাপিয়ে নিয়েছি। তো এবারে আমি নামিয়ে নিচ্ছি। এবারে যে ফুলকপি আলু সেদ্ধ করা কড়াইটা, সেই কড়াইটা আবারও আমি বসিয়ে দিলাম। কিছুটা তেল দিয়ে দিলাম কড়াইতে। এবারে ফুলকপিগুলোকে একটু গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। প্রথমে ফুলকপিটাকে আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। এবারে ফুলকপিটা নামিয়ে নিচ্ছি। সেম প্রসেসে আমি আলুটাকেও ভেজে নেব। কড়াইতে আবারও কিছুটা তেল দিলাম, দিয়ে এবার আমি আলুটাকেও সেম প্রসেসে ভেজে নেব। এই সময় কোনো রকম হলুদ বা লবণ আমি ব্যবহার করব না। আলুটাকেও আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে আমি আলুটা নামিয়ে নিয়েছি। এবারে ওই তেলেই রান্নাটা বসিয়ে দেব। প্রথমে আমি একটা গোটা তেজপাতা দিয়েছি, দিয়েছি কিছু গোটা গরম মশলা, দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন জিরা। জিরাটা যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে, এবারে আমি যে পেস্ট করে রেখেছিলাম মশলাটা, সেই মশলাটা দিয়ে দেব। মশলাটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। এবারে দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা। এখানে আমি 1 টিস্পুন জিরে গুঁড়ো, 1 টিস্পুন ধনে গুঁড়ো, 1 টিস্পুন হলুদ গুঁড়ো আর half teaspoon Kashmiri red chilli powder দিয়েছি। এবারে একটু মিক্সচারটা ধুয়ে আমি জল দিয়ে দিলাম। এবারে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলার কাঁচা গন্ধটা চলে যায়। মশলাটাকে যতক্ষণ কষাবে ততই টেস্ট হবে সবজিটা। তো মশলাটাকে খুব ভালো করে কষাতে হবে। মশলাটাকে আমি নাড়াচাড়া দিয়ে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা একদমই শুকনো শুকনো হয়ে গেছে। খুব ভালো করে মশলাটাকে কষানো হয়ে গেছে। মশলা থেকে একদমই কাঁচা গন্ধ বেরোচ্ছে না। এবারে আমি কিছুটা জল প্রথমে দেব। কিছুটা জল দিয়ে এবারে আমি যে ভেজে রেখেছিলাম ফুলকপি আর আলুটা দিয়ে দিলাম। এবারে খুব ভালো করে ফুলকপি আর আলুটাকেও মশলার সাথে মিক্স করে নিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে আরও কিছুক্ষণ। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ।
আরও কিছুক্ষণ আমি মশলার সাথে ফুলকপি আর আলুটাকে কষিয়ে নেব। খুব ভালো করে ফুলকপি আর আলুটাকে কষিয়ে নিয়েছি। কষাতে কষাতে আলুটা একদমই সেদ্ধ হয়ে গেছে। একটা আলু তোমাদেরকে আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, দেখো আলুটা একদমই কষাতে কষাতে সেদ্ধ হয়ে গেছে। আলু ফুলকপি দুটোই প্রায় সেদ্ধ হয়ে গেছে কষাতে কষাতে। এই পর্যায়ে আমি দিয়ে দেবো জল। কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে জল দিয়ে আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে আলু আর ফুলকপিটাকে আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি কিছু কাঁচা লঙ্কা চেরা। ঢাকা দিয়ে ফুলকপিটাকে খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি। ফুলকপি আলু সেদ্ধ হয়ে গেছে। গ্রেভিটা খুব বেশি রাখবো না, হালকা হালকা ঝোল রাখবো। এই পর্যায়ে দিয়ে দেবো আমি 1 টিস্পুন গরম মশলা। 1 টিস্পুন গরম মশলা দিয়ে আরও কিছুক্ষণ একটু ঢাকা দিয়ে রেখে দেবো। তাহলে রান্নাটা একদমই কমপ্লিট হয়ে গেছে। বন্ধুরা, রান্নাটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই করে একটা লাইক করো, কমেন্টস করে জানিও কেমন হয়েছে। আর যদি রান্নাটা ভালো লাগে অনেক অনেক বেশি করে শেয়ার করে দিও। আর রান্নাটা যদি ভালো লাগে অবশ্যই করে একবার ট্রাই করে দেখবে বন্ধুরা, ভীষণ টেস্টি একটা রেসিপি। রান্নাটা একদমই কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিচ্ছি। রান্নাটা একদমই কমপ্লিট। একদমই সিম্পল একটা রেসিপি বন্ধুরা তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা যারা আগে থেকে আমাকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি বন্ধুরা এত সাপোর্ট করার জন্য। আর যারা নতুন বন্ধু আছো, নতুন দেখছো আমার ভিডিওগুলো, তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো, অনুরোধ রইল। আজকের মতন এখানে শেষ করছি, চলে আসবো অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। সবাই ভালো থেকো। আজকের মতো তাহলে টাটা।